পোতাপুতি।
Hello friends, welcome back to new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আমি একটা জানালা খুলেছি, এখন একটা জানালা বন্ধ আছে। আর বাবানও উঠে পড়েছে, কিন্তু ওখানে শুয়ে আছে, কিছুক্ষণ শোবে তারপরে উঠবে। সকালে উঠে ওকে আগে আমি সোয়েটার পরিয়ে দেবো, তারপর বিছানাটা গোছ করবো মশারি আরে খুলে, তারপর ঘরের এখনও গেট বন্ধ আছে আমাদের, গেটটা খুলবো, ও চলে গেলে তারপর আস্তে আস্তে ঝাঁটারে সব দেবো।
গুড মর্নিং। ভালো করে বলো, ভালো করে বলো, জোরে। শুনতে
আজ পিঠে বানানো হবে, তার জন্যই মা চাল ভিজিয়েছিল। আর সেই চালটা সকালবেলায় মা আমাকে বলল যে মিক্সচার মেশিনে গুঁড়ো করে ফেলতে, তাড়াতাড়ি গুঁড়িটা রেডি হয়ে গেলে পিঠেটা সকাল করে বানিয়ে ফেলবে। আমিও তাই দেরি না করে মিক্সচার মেশিনটা বের করে নিয়ে একটু মুছে নিয়ে চালের গুঁড়ি করতে বসে গেলাম। বাবান মাঝে মাঝে আসছে আর বলছে, মা কাজ করছো, কত দেরি হচ্ছে, এসে এসে বলছে এখনো শেষ হয় না, কাজ করছো। পিঠে খাবে বলছিল ভাই, অর্থাৎ বাবানের কাকু, তাই সে বাড়ি আসতেই মা পিঠেটা বানিয়ে ফেলবে ভাবলো। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয় না যে কি পিঠে বানানো হবে, এখন আর কি পিঠেই বা হতে পারে, পোড়া পিঠে হবে আজ আমাদের বাড়িতে। মিক্সচার মেশিনটা থাকার ফলে চালগুলো থেকে কিন্তু খুব সহজেই গুঁড়ি করা গেল, নয়তো অনেকটা টাইমও লেগে যেত, তারপর হাতে ব্যথাও হয়ে যেত। দুপুরে ভাত রান্নার পরেই মা পিঠেটা করতে শুরু করে দিয়েছিল। এখন পিঠেটা অলরেডি হয়েও গেছে, আর এটা এখনও জাঁকে বসানো রয়েছে। কড়াইটা তোমাদের দিকে ছোট মনে হলেও কড়াইটা কিন্তু কাজঘরে রান্নার মতো বড় কড়াই, তাতেই করেছিল, নাড়তে সুবিধা হবে বলে। সন্ধ্যা দেখানোর পর পিঠেটা কড়াই থেকে নামিয়েছে, এখন একটু কেটেও ফেলেছে। পিঠেটা আসলে চিনি দিয়ে হয়েছে, গুড় দিয়ে যেটা হয় সেটা আমি খেয়েছি, মা বানাতো, কিন্তু এই চিনি দিয়ে ফার্স্ট টাইম খেলাম আমি এরকম। মোটামুটি খেতে খুব একটাও ভালো না। পরদিন সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে এখন আমরা বসে আছি, আমি আর বাবান খাট।
দেখবি আয় না, এদিকে আসো, এদিকে হনুমান নয়, এদিকে আসো, সরে আসো, সরে আসো। এই রে, একটা চুমু,
দিদাও না,
একটা চুমু দাও। দিয়ে এখন খেতে হবে না, পরে।
দিদাও না, দিদাও না, দিদাওনি, দিদাও, দিদাও,
না না পরে। দি দাও না, না।
দিদাও।
একটা ছোড়া বলো। ঘুম পাড়ানি মাসি পিসি, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো।
বাগি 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 বাগি।
স্টপ। আমি কি বলেছি? আমি কি জিজ্ঞাসা করেছি? না না না, এখানে আসো তবে, এখানে এসে বলো, এখানে এসে বলো, বলো। চলো কুরকুরির ডিবে আনো, চলো মাম্মামের কোলে বসে বলে ফেলো, চলো চলো বলো।
বুমপাটি বুমপাটি
না ছড়াটা বলো, ঘুম পাড়ানি মাসি বেশি বলো,
বুমপাটি বুমপাটি বুমপাটি।
আগে বলো। পাড়ানি মাসি বেশি দিকে শুরু করো, শুরু করো, দেখ ওই দিকে থেকে বলো, বলো
তানাই পানা টুট বেদে বদো
প্রথম থেকে। ঘুম পাড়ানি মাসি পিসি বলো, বলো।
মুম্বাই বেদে মনে বাড়ি তো তানাই মনে টুট বেদে বদো পাতা পান পান বিও পান বান গান বি কিউ তুতে বুম
তারপরে গাল ভরে খেও, ঘুম নাই।
বুম নাই বুম দিদিউ।
আচ্ছা বলো, চাঁদ উঠেছে, হাতি আসে ঘোড়া না, না চাঁদ উঠেছে ফুল ফুটেছে, বলো। কদম তলায় কে পোতাপুতির বিয়ে, সোনা মুনির বিয়ে, সোনা বলো, সোনা বলো, সোনা পচা।
মাথায় গামছা বেঁধে ঠাম্মির সাথে এখন মাঠ গিয়েছিল, ওখান থেকে এসে বলছে দি দাও না, বোতলটায় অল্প জল আছে সেটাই ও খাবে। বোতলের ছিপিটাকে আর বোতলটাকে নিয়ে ছুঁড়ছে আর দুষ্টুমি করছে, বলছে জল দাও না, তাই জন্য আমি ওকে বললাম চলো গ্লাসে করে দিচ্ছি।
গ্লাস।
সন্ধ্যাবেলায় দিদুন এসেছে নাতির সাথে দেখা করতে। আসতেই সঙ্গে সঙ্গে দাদুনের মোটরসাইকেল একবার ঘোরা হয়ে গেছে, তারপর এসে বসে গেছে দিদুনের কাছে, দিদুনের ফোনেতে।
গাড়ি দেখছে বসে বসে। দিদুন আসার সময় বলছিল একদিন থাকবো যাচ্ছি, আসার পর শুধুই বলছে চলে যাব চলে যাব, থাকবো নি চলে যাব। ফোনেতে গাড়ি দেখতে দেখতে মাঝে মাঝে সেই ছোট ছোট কৃষ্ণের ভিডিওগুলো বেরোচ্ছে আর তাতে গান হচ্ছে, সেটা বাবানের খুব ভালো লাগছে, তাই জন্য নাচানাচি শুরু করে দিয়েছে। আমিও যখন মাঝে মাঝে গান চালাই ওরকম বেরোলে মাঝে মাঝে নাচতে শুরু করে দিবে নিচে নিচেই।
দাদুন আসতেই দাদুনকে জড়িয়ে ধরে বলছে যাব মামা বাড়ি যাব। দাদুনেরও শুনে মন খারাপ লাগছে বলে বলছে চল তাহলে দুদিন ঘুরে আসবি। ও মুখে যাবো যাবো করছে, যাওয়ার পর কিছুক্ষণ খেলবে, তারপর আবার কাঁদতে শুরু করে দিবে আমি না গেলে, আমাকে না দেখতে পেলে। দিদুন এসেছে বলে ওর খুব মজা লাগছে, ও কিন্তু গানের তালে তালে নেচেই চলেছে আর শুধু খাটের ধারে চলে যাচ্ছে, ওই জন্য বকছি ওকে আমি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।